ভিউয়ার্স, আজকে আলোচনা করব এমপিওভুক্ত স্কুলে সহকারী শিক্ষক পদের বেতন ভাতা কত, অর্থাৎ বেসরকারি স্কুলে আপনারা সহকারী শিক্ষক পদে যদি যোগদান করেন তাহলে কত টাকা বেতন পাবেন, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। ভিউয়ার্স, বেসরকারি স্কুলে সহকারী শিক্ষক পদে বিএডবিহীন এগারোতম গ্রেড এবং বিএড থাকলে দশম গ্রেডে বেতন পাবেন। অর্থাৎ যারা বিএড সম্পন্ন করেছেন তারা যদি যোগদান করেন তাহলে দশম গ্রেডে বেতন পাবেন, আর বিএড ছাড়া আপনারা পাবেন এগারোতম গ্রেডে বেতন। প্রথমে বলবো, সহকারী শিক্ষক পদে যারা বিএডবিহীন আছেন, অর্থাৎ যারা বিএড সম্পন্ন করেন নাই, এগারোতম গ্রেডে বেতন পাবেন, তারা কত টাকা বেতন পাবেন? এগারোতম গ্রেডের মূল বেতন বারো হাজার পাঁচশত টাকা, এর সাথে বাড়ি ভাড়া পাবেন এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পাবেন পাঁচশো টাকা, এই সর্বমোট চোদ্দো হাজার টাকা বেতন পাবেন। অর্থাৎ আপনি যদি বিএড ছাড়া যোগদান করেন তাহলে আপনি চাকরির শুরুতে চোদ্দো হাজার টাকা বেতন পাবেন। এখন বলবো, যদি বিএড ডিগ্রি থাকে তাহলে দশম গ্রেড থেকে কত টাকা বেতন পাবেন। দশম গ্রেডের মূল বেতন ষোলো হাজার টাকা, এর সাথে বাড়ি ভাড়া এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পাঁচশত টাকা, এই সর্বমোট সতেরো হাজার পাঁচশো টাকা বেতন পাবেন। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন যে যদি বিএড ছাড়া থাকেন তাহলে অনেক কম টাকা বেতন পাবেন, আর বিএড ডিগ্রিধারী থাকলে তাহলে সতেরো হাজার পাঁচশো টাকা বেতন পাবেন। এছাড়া আপনারা যে বেতনের কথা আমি বললাম, এখান থেকে আবার আপনাদের কিছু টাকা কর্তন করা হবে, সেটি হচ্ছে আপনার কল্যাণ ফান্ড বাবদ বা চাকরি শেষে রিটায়ারমেন্টের সময় আপনাদের যে পেনশন ব্যবস্থা করেছে কর্তৃপক্ষ, সেটার জন্য। তো ভিউয়ার্স, এছাড়া আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।